প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন ভিডিওগুলোকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের সাবান ও টয়লেটিস প্যাকেজের ভিতরে যেই প্যাকেজগুলো সবচেয়ে বেশি চলে তার ভিতরে অন্যতম একটি প্যাকেজ আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে এরকম দুইটি ডিশ লিকুইড, অর্থাৎ 500 গ্রামের একটি ডিশ লিকুইড এবং একটা 500 গ্রামের ডিশ লিকুইড, অর্থাৎ একটির দাম হচ্ছে 100 টাকা। এরকম দুইটি ডিশ লিকুইড, অর্থাৎ যার বাজার মূল্য হচ্ছে 200 টাকা, 200 টাকা ডিশ লিকুইড বিক্রি করাচ্ছি মাত্র 100 টাকা, সাথে একটি মাজনি ফ্রি দিচ্ছি। অর্থাৎ এই প্যাকেজটি আপনাদের কেনা থাকবে মাত্র 62 টাকা, আপনারা বিক্রি করবেন 100 টাকা। দুর্দান্তভাবে চলতেছে এই প্যাকেজটি বর্তমানে দুর্দান্ত চলতেছে এই প্যাকেজটি। আপনারা যারা ব্যবসা করতে চান অনেক, বা যারা ব্যবসা করতেছেন বা আমাদের নিয়মিত আমাদের ভিডিও দেখেন, অনেকে বলেন যে ভাই কি কি প্যাকেজ চলতেছে, কি প্যাকেজ চলতেছে বলেন, তারা দেখে নিতে পারেন। এই প্যাকেজটা খুব ভালো চলতেছে, এটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এছাড়া যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, অনেকদিন ধরে আমাদের ভিডিও দেখেন বা নতুনভাবে ব্যবসা করতে চাচ্ছেন, কিন্তু অনেক সময় ভয় করতেছেন না যে আমি পারবো কি পারবো না, আমি আমার দ্বারা ব্যবসা হবে কিনা, বা আমি বিক্রি করতে পারবো কিনা, বা এই ব্যবসাটা আদৌ পসিবল কিনা। আমরা যে বলতেছি যে আপনি আপনার একটা যদি অটো গাড়ি থাকে তাহলে আপনারা 20 থেকে 30 হাজার টাকা বা 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন মাসে, সেটা আসলে সম্ভব কিনা। তো তাদের জন্য আমাদের একটা যে সুযোগটা রয়েছে সেটা হচ্ছে আমাদের অলরেডি অনেক বিক্রয় প্রতিনিধি ঢাকার বাইরে গিয়ে কাজ করতেছে, আমাদের বিভিন্ন কাস্টমারের কাছে গিয়ে ব্যবসা শিখিয়ে দিয়ে আসতেছে। তো আপনাদের সুযোগটা সেটা হচ্ছে যদি আপনার একটা অটো গাড়ি থাকে।